হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি সুরাইয়া, আপনারা দেখছেন BD sports news.
And uh, we have, uh, I think they're, they're batting first.
Sylhet আন্তর্জাতিক cricket স্টেডিয়ামে বিপিএল এর উনিশতম ম্যাচ অনুষ্ঠিত হয়।
Is Arif, you had won the toss, and what are you going to do? The other day, they
এই ম্যাচে চিটাগং কিংসের বিপক্ষে সিলেট স্ট্রাইকার মাঠে নামে। টসে জিতে ফিল্ডিংয়ের সিদ্ধান্ত নেয় সিলেট স্ট্রাইকার। চিটাগং কিংসের হয়ে ওপেনিংয়ে আসেন ওসমান খান ও পারভেজ হোসেন ইমন। চতুর্থ ওভারে শেষ বলে ক্যাচ আউট হয়ে মাঠ ছাড়েন পারভেজ হোসেন ইমন। দলীয় বত্রিশ রানে প্রথম Wicket হারায় চিটাগং কিংস।
The air and goes the distance. He's uh, sitting pretty on top.
এরপর ব্যাটিংয়ে আসেন গ্রাহাম ক্লার্ক। এই জুটির পার্টনারশিপে আসে উনচল্লিশ বলে আটষট্টি রান। মাঠ ছাড়েন ওসমান খান। তার ব্যাটে থেকে আসে পঁয়ত্রিশ বলে তিপ্পান্ন রান। ব্যাটিংয়ে আসে দলীয় ক্যাপ্টেন মোহাম্মদ মিঠুন। এ ধরনের ভিডিও আরও পাওয়ার জন্য প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং সাথে বেল আইকনটি অন করে দিবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। এই জুটিতে তিরিশ বলে আটচল্লিশ রান আসে। দলীয় একশো আটচল্লিশ রানে গ্রাহাম ক্লার্ক আউট হয়। তার ব্যাট থেকে আসে তেত্রিশ বলে ষাট রান। এরপর ব্যাটে আসেন হায়দার আলী। ঝড়োয়া ইনিংস খেলে দলকে শতাধিক রান করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। মাত্র আঠারো বলে বিয়াল্লিশ রান করেন তিনি। তিনটি ছয় ও চারটি চার আসে তার ব্যাট থেকে। সিলেট স্ট্রাইকারের হয়ে সর্বোচ্চ দুই উইকেট শিকার করেন তানজিম হাসান সাকিব। চিটাগং কিংসের দেওয়া দুইশো চার রানের টার্গেটে সিলেটের ওপেনিং জুটি আসে রনি তালুকদার ও পল Stirling.
Thrown into the uh, top of the order.
দলীয় মাত্র এক রানেই প্রথম উইকেট হারায় সিলেট স্ট্রাইকার। দ্বিতীয় উইকেট যায় ছত্রিশ রানে। ব্যাটিংয়ে জুটি বাঁধে জর্জ মানসি ও জাকের আলী। আঠাশ বলে বাউান্ন রানের পার্টনারশিপ হলেও ম্যাচ জয়ের কিনারে পৌঁছতে পারেনি। জর্জ মানসির ব্যাট থেকে আসে সাঁইত্রিশ বলে বাউান্ন ও জাকের আলীর তেইশ বলে সাতচল্লিশ রান। নির্ধারিত বিশ ওভারে সিলেট স্ট্রাইকারের আট উইকেট হারিয়ে মোট সংগ্রহ হয় একশো তিয়াত্তর রান। চিটাগং কিংসের হয়ে দুর্দান্ত বল করে মোহাম্মদ ওয়াসিম জুনিয়র। চার ওভারে পঁচিশ রান দিয়ে তিনটি উইকেট নেয় সে। চিটাগং কিংস তিরিশ রানের জয় পায় সিলেট স্ট্রাইকারের বিপক্ষে। ম্যান অব the match হয় গ্রাহাম ক্লার্ক। আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো স্পোর্টস নিউজে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।